হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবার স্বাগত জানাই। আপনাদের ভিতরে অনেকেরই একটা ধারণা আছে যে কোন সোশ্যাল মিডিয়াতে খুব তাড়াতাড়ি সাকসেস পাওয়া যায় এবং কোন সোশ্যাল মিডিয়া থেকে খুব তাড়াতাড়ি ইনকাম পাওয়া যায়। আজকে আমি যে টপিকে কথা বলছি সেটা হচ্ছে YouTube versus Facebook. Yes, YouTube versus Facebook, এই দুটো প্ল্যাটফর্ম থেকে যারা যারা চান যে আমরা খুব তাড়াতাড়ি ইনকাম করতে চাই এবং খুব তাড়াতাড়ি আমরা সাকসেস পেতে চাই, তারা যে সোশ্যাল মিডিয়াটাকে বেছে নেবেন সেটা হলো অবশ্যই ফেসবুক। মানে ফেসবুক হলো এমন একটা প্ল্যাটফর্ম যেখানে খুব তাড়াতাড়ি প্রচুর পরিমাণে ফলোয়ার্স বাড়ানো যায়, খুব তাড়াতাড়ি ভিউজ গেন করা যায় ভিডিওতে এবং খুব তাড়াতাড়ি নিজের চ্যানেলটাকে খুব দ্রুত তৈরি করে ফেলা যায় এবং একটা সোশ্যাল মিডিয়াতে নিজের একটা পরিচিতি তৈরি করে ফেলা যায়। কিন্তু এই ফেসবুকে যেটা থাকে সেটা হচ্ছে রিস্ক। ইয়েস। আর যদি ইউটিউব প্ল্যাটফর্মের কথা বলা যায়, ইউটিউব প্ল্যাটফর্মে তাড়াতাড়ি সাকসেস আসে না, তাড়াতাড়ি ইনকাম হবে না। এখানে আপনাকে লং টাইম ধরে কাজ করতে হবে, ভিডিও ইমপ্রুভ করতে হবে day by day. Long time ধরে কাজ করে এখানে আপনাকে রেগুলারিটি মেনটেন করতে হবে, এসইওটা ভালো করে করা শিখতে হবে। লং টাইম ধরে এটা যখন আপনি করতে থাকবেন তখন এটা আপনার লং টাইমেরই একটা বেনিফিট এনে দেবে। কিন্তু এখানে যেটা নেই সেটা হচ্ছে রিস্ক, রিস্ক একদমই নেই। ফেসবুক আর ইউটিউবের রিস্কের কী ব্যাপার আছে সেটা আমি একটু পরে বলছি। ধরুন আজকে ফেসবুকে কারোর 5000 ফলোয়ার আছে, সেক্ষেত্রে তার কোনো একটি ভিডিও কিন্তু অবশ্যই এখানে ভাইরাল হয়ে যেতে পারে। মানে 5000 ফলোয়ার থাকলে ধরে নিন তার একটা ভিডিও যে 10 মিলিয়ন ভিউজ অবশ্যই ফেসবুকে আসতে পারে। কিন্তু ইউটিউবের ক্ষেত্রে এটা হয় না। মানে ইউটিউবেও যদি ধরুন কারোর 5000 ফলোয়ার থাকে বা 5000 সাবস্ক্রাইবার থাকে, তাহলে যদি সে কখনোই আশা করবেন না যে সে তার 10 মিলিয়ন ভিউজ তৈরি হবে, কখনোই সেটা ইউটিউবে হয় না। কারণ ফেসবুক আর ইউটিউব দুজনেরই অ্যালগরিদম আলাদা, এদের দুজনের কাজও তাই সম্পূর্ণভাবে আলাদা। একটা ফেসবুক কোনো একটা ভিডিওকে অতটা যাচাই করে ভাইরাল করে না, কিন্তু একটা ইউটিউব তার সাবস্ক্রাইবার দেখবে চ্যানেলের, তার ভিডিওর কোয়ালিটির improvement day by day check করবে, তারপরে সেই ভিডিওকে সে সার্চিংয়ে নিয়ে যাবে এবং আস্তে আস্তে সেই ভিডিওকে ভাইরাল করবে। এইবার সব থেকে ডিমান্ডিং টপিক, কোন প্ল্যাটফর্মে ইনকাম বেশি হয়? ধরুন আজকে একটা ভিডিও আপনি ফেসবুকে আপলোড করেছেন, ইউটিউবেও আপলোড করেছেন, দেখা যায় এই সেম ভিডিওটাই ফেসবুকে 1 মিলিয়ন ভিউজ খুব সহজেই চলে আসলো, কিছু দিনের ভেতরেই হয়তো চলে আসে। কিন্তু ইউটিউবে দেখা যায় সেই সেম ভিডিওতে 1 লাখ ভিউজ অত কম সময়ে আসে না বা অত সহজেই আসে না।
তাহলে কিন্তু ফেসবুক কিন্তু ওই 1 লাখ ভিউজে যে পরিমাণ টাকা দিচ্ছে, ইউটিউব কিন্তু ওই 1 লাখ ভিউজে তার থেকে অনেক বেশি পরিমাণে টাকা দেয়। তবুও ফেসবুক এই দিক থেকে প্রফিটেবল এই কারণেই যে ফেসবুকে ভিউজটা বেশি ওঠে, তার মানে ফেসবুকে ইনকামটা একটু হলেও বেশি হয় ইউটিউবের থেকে। এবার যেটা বলবো সেটা হচ্ছে রিস্কের ব্যাপারটা। ইয়েস, রিস্কের ব্যাপারটা দুটো প্ল্যাটফর্মের ক্ষেত্রে একদম আলাদা। ধরুন আজকে আপনি ফেসবুকে একটা ভিডিও আপলোড করেছেন, সেই ভিডিওতে কারোর কোনো একটা ছোট ক্লিপ আপনি ইউজ করেছেন আপনার ভিডিওতে, কিংবা আপনি ধরুন কারোর মিউজিক ইউজ করেছেন আপনার ভিডিওতে, কিংবা ধরুন কেউ আপনাকে ক্লেম করেছে, সেক্ষেত্রে কি হয়, ফেসবুক সঙ্গে সঙ্গে আপনার মনিটাইজেশনটা বন্ধ করে দেয়। এটা হচ্ছে সব থেকে বেশি রিস্কের। এক্ষেত্রে কি হয়ে যায়, আপনাকে হয়তো আপনি আগে যা ইনকাম করেছেন করেছেন, এরপরে যখনই আপনার মনিটাইজেশনটা বন্ধ করে দেয় তখন কিন্তু আপনাকে কয়েক মাস কোনো আর্নিং ছাড়াই কাজ করে যেতে হয়, কিংবা কাজটাকে বন্ধ রাখতে হয়, কিংবা আপনার আর্নিংটাই বন্ধ হয়ে যায়। সেদিক থেকে ইউটিউব কিন্তু অনেকটা ভালো। মানে আমি বলতে চাইছি, ইউটিউবে যদি আপনি সেরকম কোনো ছোটোখাটো ভুল করে থাকেন তাহলে আপনাকে ফার্স্ট ওয়ার্নিং দেবে। ওয়ার্নিং দেওয়ার পরে আবার যদি আপনার সেরকম কোনো ভুল থাকে আপনাকে স্ট্রাইক দেবে, একবার দেবে, পরের বার আবার স্ট্রাইক করবে। এরপরে হয়তো আপনার চ্যানেলে ভিডিও আপলোড করাটা কিছুদিনের জন্য বন্ধ রাখবে। আপনি যদি অ্যাপিল করেন তবে কিন্তু আপনাকে ছেড়েও দেয়। মানে ইউটিউব খুব তাড়াতাড়ি রেসপন্স করে এবং এই জিনিসটাকে বেশি বেশি গাঢ়না তৈরি করে যে আপনাকে এই ইয়েটা থেকে মুক্তি দিয়ে দেয়, কিন্তু কোনো রকম বড় কিছু স্ট্রাইক বা কিছু করে না। মানে এখানে বোঝা যাচ্ছে ইউটিউব তার ক্রিয়েটারদের যথেষ্ট গুরুত্ব দেন, যথেষ্ট ভ্যালু দেন। এবার আমি বলবো কন্টেন্ট নিয়ে। আপনি যদি লং ভিডিও নিয়ে কাজ করতে চান তাহলে আমি বলবো অবশ্যই আপনি ইউটিউব প্ল্যাটফর্ম চুজ করুন, কারণ ইউটিউব প্ল্যাটফর্ম একটু স্লো ইমপ্রুভমেন্ট, মানে আমাদের ইউটিউবে এখানে গ্রোথটা স্লোলি হলেও, চ্যানেলের গ্রোথটা স্লোলি হলেও এখানে কিন্তু ইউটিউব লং ভিডিওতে ভালো আর্নিং দেয়। আর যদি আপনি শর্টস নিয়ে কাজ করতে চান তাহলে আমি বলবো, শর্টস আপলোড করতে চান তাহলে আমি বলবো অবশ্যই আপনি ফেসবুক প্ল্যাটফর্মকে চুজ করুন, কারণ বর্তমানে ফেসবুক লং ভিডিও থেকে শর্টস মানে যারা রিল বানাচ্ছে তাদের আর্নিংটা কিন্তু অনেক ভালো দিচ্ছে। তবে আপনি ফেসবুকে যেগুলো রিল আকারে আপলোড করছেন সেগুলোকেই আপনি ইউটিউবে শর্টস হিসাবে আপনি আপলোড করতে পারেন, তাতে আপনার আর্নিংটা একটু হলেও বাড়বে। এরপরে বলবো ক্যাটাগরি। ফেসবুকের ক্ষেত্রে কিন্তু ট্রেন্ডিং যে টপিকগুলো থাকে, ট্রেন্ডিং টপিকের ভিডিও, বিনোদন, comedy, funny video, news video, এগুলো কিন্তু খুব ভালো চলে এবং এইসব চ্যানেলগুলো মানে এইসব ভিডিও যেসব চ্যানেলে তৈরি হয় সেগুলো কিন্তু খুব রাতারাতি ভাইরাল হয়ে যায়। এমনকি মেকআপ, কসমেটিক্স এগুলো খুবই ভালো চলে। কিন্তু উল্টো দিকে যদি ফেসবুকের কথা সরি ইউটিউবের কথা বলেন, ইউটিউব কিন্তু সম্পূর্ণ আলাদা। ইউটিউবের ক্ষেত্রে ইনফরমেটিভ যে চ্যানেলগুলো হয়, ব্লগিংয়ের যে চ্যানেলগুলো হয়, তারপরে ধরুন পডকাস্টের যে চ্যানেলগুলো হয়, প্রোডাক্ট রিভিউর যে চ্যানেলগুলো হয়, মানে সমস্ত রকমের লং কন্টেন্ট যেগুলো আছে সেই ধরনের ভিডিও যারা বানান তাদের ক্ষেত্রে কিন্তু ইউটিউব অবশ্যই বেস্ট। মানে ক্যাটাগরি অনুযায়ী আপনি কিন্তু আপনার প্ল্যাটফর্মটা অবশ্যই চুজ করতে পারেন। তবে এই দুটো প্ল্যাটফর্মের ভিতরে একমাত্র কমেডি আছে এমন একটা টপিক যেটা কিন্তু দুটো প্ল্যাটফর্মেই খুবই ভালো চলে। National and international brand promotion, sponsorship এগুলো কিন্তু সব ইউটিউবে পাওয়া যায় এবং বর্তমানে এই থেকে কিন্তু মানুষ খুব ভালো পরিমাণে ইনকাম করছে। এই সুবিধাগুলোও কিন্তু ফেসবুকে পাওয়া যায় না, মানে ব্র্যান্ড প্রমোশন, স্পন্সরশিপ এগুলো কিন্তু ফেসবুকে এই সুবিধা নেই, এটা একমাত্র ইউটিউবেই পাওয়া যাচ্ছে এবং ইউটিউবে এখান থেকে মানুষ প্রচুর টাকা ইনকাম করছে। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে, ধরুন একটা লং ভিডিও একটা ফেসবুকে যখন আপলোড হয় তখন সেটা 4 থেকে 6 মাস পর্যন্ত আপনাকে ভালো ইনকাম এনে দেয়, তারপরে কিন্তু সেই ভিডিও থেকে আপনি ভালো ইনকাম পাবেন না। কিন্তু একটা ইউটিউবের ক্ষেত্রে কিন্তু একটা লং ভিডিও অবশ্যই সার্চ ভিত্তিক হয়, মানে এখানে র্যাঙ্ক অনুযায়ী এই ভিডিও সার্চিংয়ে আসে এবং সার্চিংয়ে এসে এই ভিডিও কিন্তু দীর্ঘকাল আপনার যত এই ভিডিওতে ভিউজ যত বাড়তে থাকবে, র্যাঙ্কিং অনুযায়ী এই ভিডিও মানুষ যত দেখবে, যত এই ভিডিওতে ভিউজ আসতে থাকবে, আপনার ইনকাম কিন্তু ততই হতে থাকবে। মানে একটা ভিডিও থেকে আপনি লং টাইম পর্যন্ত ইনকাম করতে পারবেন এই ইউটিউব প্ল্যাটফর্ম থেকে। এরপরে বলবো মনিটাইজেশন নিয়ে। আপনি যদি একটা লং টার্ম সিকিওর একটা ইনকাম জেনারেট করতে চান তাহলে আমি বলবো অবশ্যই আপনি ইউটিউব প্ল্যাটফর্মকে বেছে নিন, কারণ ফেসবুকে মনিটাইজেশন তো আছে, কিন্তু কবে ফেসবুকে কিন্তু মনিটাইজেশন নিজে থেকে অ্যাপ্লাই করা যায় না। কবে ফেসবুক আপনার পেজটা দেখবে এবং কবে আপনাকে মনিটাইজেশনের জন্য আপনাকে ইয়ে পাঠাবে, তারপরে আপনি গিয়ে আপনি মনিটাইজেশন করতে পারবেন, মানে নিজে থেকে অ্যাপ্লাই করা যায় না। কবে সে আপনার পেজটাকে ফলো করবে এবং আপনাকে মনিটাইজেশনের ফিচারটা পাঠাবে, তবেই আপনি মনিটাইজেশন করতে পারবেন। এমন অনেক ক্রিয়েটার আছে যাদের 2 লাখের ওপরে ফলোয়ার হয়ে গেছে, কিন্তু তাদের কিন্তু এখনও প্রোফাইল বা পেজ মনিটাইজ হয়নি ফেসবুকের ক্ষেত্রে। সেদিক থেকে ইউটিউবের ক্ষেত্রে কি হয়, যে পুরনো তাদের যে ক্রাইটেরিয়াটা রয়েছে যে 4000 ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেলে এখানে কিন্তু মনিটাইজ করে নেওয়া যায় প্ল্যাটফর্মকে, এবং একবার প্ল্যাটফর্ম মনিটাইজ হয়ে যাওয়ার পরে থেকে আপনার ইনকাম জেনারেট হতে থাকে। তাহলে মনিটাইজেশনের দিক থেকে ফেসবুকের থেকে ইউটিউব অনেক বেশি ভালো। তাহলে এতক্ষণ তো আমি ফেসবুক এবং ইউটিউব দুটো প্ল্যাটফর্মই গুড এবং ব্যাড দুটো সাইডই আমি আপনাদের সামনে খুব সুন্দর করে তুলে ধরলাম। যদি একবার সামারির দিকে চোখ রাখা যায় তাহলে এটাই বলবো যে যদি আপনি একটা কন্টেন্ট ক্রিয়েশনটাকে একটা যদি পেশা হিসাবে নিতে চান, যদি এর ভিতরে পরিশ্রম এবং লং টাইম যদি দিতে পারেন, তাহলে আমি বলবো ইউটিউব প্ল্যাটফর্মকে চুজ করুন। আর যদি আপনি শর্ট টাইমের ভেতরে ইনকাম এবং সাকসেস দুটোই দেখতে চান তাহলে আমি বলবো ফেসবুককে চুজ করুন, কারণ ফেসবুকে রাতারাতি অনেক বেশি ভাইরাল করে নেওয়া যায় নিজেকে বা নিজের পেজ বা প্রোফাইলকে। তো আমার ভিডিওটা আজকে আমি এখানেই ক্লোজ করছি, আর লম্বা করব না। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনি বলবেন, আপনার মতামতটা অবশ্যই আপনি জানাবেন যে আপনার কোন প্ল্যাটফর্মটা বেশি পছন্দের। আর নিয়ে দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট কোনো টপিকের সাথে। আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। নমস্কার, রাধে রাধে।